বন্ধুরা, আমাদের কি হয় যে প্রতিনিয়ত একই রকম জলখাবার খেতে ভালো লাগে না, তখন মাঝে মাঝে কিছু নতুনত্ব খেতে ইচ্ছে করে। আজ আমি একদম নতুন ধরনের একটা জলখাবার নিয়ে চলে এলাম। তো খেতে যেমন সুস্বাদু আর ভীষণ হেলদি রেসিপিটা, চলো শুরু করব। আচ্ছা, Dream Kitchen With Village ফুডের নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন রেসিপিটা শুরু করছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। আমার ছোট্ট পরিবারে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ছোট্ট পরিবারের পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও, তাহলে কি হবে নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। চলো রেসিপিটা শুরু করছি। বন্ধুরা, unique tiffin রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমার লাগবে 3 চামচ ময়দা। তো ছোট 3 চামচ ময়দা আমি এখানে নিয়ে নিলাম, তোমরা এটা আটা দিয়েও করতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, কয়েকটা ধনেপাতা কুচি, আর দেখো এখানে শুকনো লঙ্কা আমি টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার খুব ভালোভাবে গুলে নেব, একটা ব্যাটার বানিয়ে নেব আমি, যেমন বেসনের গোলা হয় তো সেরকম একটা ব্যাটার বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ঘনত্বটা, এটা আমি সাইডে রেখে দিলাম। আর এখানে দেখো নিয়েছি একটা আলু, আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তোমরা হাতেও মেখে নিতে পারো। আলুর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, সামান্য 1 চামচ লেবুর রস, স্বাদ অনুযায়ী লবণ, আর দেখো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল, আর দেখো দিয়ে দিলাম শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম জিরে, ধনে, শুকনো লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আলুটাকে আমি মেখে নেব। খুব বেশি চটকানোর দরকার নেই, আলুটা আগে থেকেই গ্রেট করা রয়েছে। তো গ্রেট না করলে তোমরা খুব ভালোভাবে আলুটাকে চটকে মেখে নেবে। তো আলুটা এর মধ্যে আমার মাখা হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি আটা আগের থেকেই মেখে নিয়েছিলাম। তো আটাটা এমনি যেমন আমরা রুটি বানাই সেইভাবে জল দিয়ে আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর দেখো রুটি যেমন সাইজের বানাই তার থেকে একটু বড় সাইজের ডো বানিয়েছি। তো একটা ডো আমি নিয়ে নিলাম, ডোটার গায়ে খুব ভালো করে আটা মেখে নিয়ে একটা রুটি বেলে নেব। রুটিটা বেলে নিয়েছি বন্ধুরা। এবার চারদিক দিয়ে আমি এভাবে চাকু দিয়ে কেটে নেব। তোমরা পিৎজা কাটার থাকলে সেটা দিয়ে কেটে নিতে পারো, কিংবা চাকু দিয়েও কেটে নিতে পারো। এবার যে আলুর পুরটা আমি বানিয়েছিলাম, এই আলুর পুরটাকে পুরো এই রুটিটার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দেব। তো আমি দুটো বানাবো এরকম সাইজের, তার জন্য আমি অর্ধেকটা আলু এই রুটির গায়ে খুব ভালোভাবে দেখো লাগিয়ে দিয়েছি। এবার মাঝখান বরাবর আমি চাকু দিয়ে কেটে নেব।
ভীষণ unique tiffin recipe আর খেতেও দুর্দান্ত সুস্বাদু একদম খেতে। একবার খেলে তোমরা বারবার খেতে চাইবে, এতটাই স্বাদ হয় খেতে। আর বাড়ির বাচ্চারাও দেখবে ভীষণ খুশি হয়ে যাবে রেসিপিটা পেলে। তো বন্ধুরা, প্রথমে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তারপর এক একটা টুকরো আমি তিন ভাগ করে নিয়েছি। হয়ে গেছে। এবার দেখো নিয়েছি আমি চিজ। তো এই চিজটা আমি বাড়িতে বানিয়েছি, তোমরা দোকান থেকে কিনেও নিতে পারো কিংবা পনির দিয়েও তোমরা রেসিপিটা করতে পারো। চিজটাকে আমি দেখো কিউব করে কেটে নিয়েছিলাম। আর এই রেসিপিটা বাড়িতে বানিয়েছি, যদি তোমরা দেখতে চাও আমি আবার তোমাদের চিজ বানিয়ে দেখাবো। এবার একটা টুকরো নিয়ে ভেতরে ভরে দিয়ে দেখতেই পেলে আমি কেমনভাবে রেসিপিটা বানিয়ে নিয়েছি। একটা টিফিন আমার রেডি করা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেবো। এবার আমি আর একটা একইভাবে বানিয়ে নেব। আর এক টুকরো চিজ আমি নিয়ে নিলাম, একইভাবে আমি ফোল্ড করে নিয়ে খুব ভালোভাবে সিল করে দেবো। মুখটাকে খুব ভালোভাবে সিল করে দেবে, নাহলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার পরে খুলে যাবে। খুব ভালোভাবে আটকে দেব। তো দুটো tiffin recipe আমার বানানো হয়ে গেছে। একইভাবে সমস্ত টিফিনগুলো আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সব রেডি করে নিয়েছি। আর এদিকে উনুনটাও ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দেখো কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তো খুব বেশি তেল দেইনি। আর যে ব্যাটারটা আমি আগের থেকে গুলে নিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে এক একটা এই টিফিনগুলো চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। কড়াইয়ের মধ্যে যতগুলো tiffin recipe ধরবে আমি ততগুলোই দিয়ে দেব। আর এই ময়দার গোলাটার মধ্যে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, সেটা খেয়াল রাখবে, না হলে কিন্তু ভেতরের পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। তো আমি ছখানা দিয়ে দিলাম একবারে। হালকা মিডিয়াম আঁচে ভাজবো, যদি বেশি জোরে জাল দেওয়া হয় তাহলে কি হবে, নিচটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু খুব ভালোভাবে হবে না। এবার আমি আস্তে আস্তে করে উল্টে দেবো। একটা কাঁটা চামচ নিয়েছি, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো একটা সাইড দিয়ে আমি দেখো উল্টানোর চেষ্টা করছি। তো এমনিতেই দেখবে যখন হয়ে যাবে একটা সাইড খুব ভালোভাবে উল্টে নিতে পারবে। আর এটা যদি ডিপ ফ্রাই করতে তাহলে কোনো অসুবিধা হতো না, আমি যেহেতু অল্প তেলে রেসিপিটা বানাচ্ছি। তো খুব ভালোভাবে উল্টে দিলাম, দেখতেই পেলে খুব সহজেই উল্টে নিয়েছি। তো এর মধ্যে বন্ধুরা আমার এই টিফিনগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে কড়াই থেকে তুলে নিচ্ছি।
এই রেসিপিটা তোমরা যদি একবার খাও দেখবে চপ সিঙ্গারা খাওয়া একদমই ভুলে যাবে, এতটা দুর্দান্ত হয় খেতে। তোমরা একবার হলো অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। তো এবার দ্বিতীয় ব্যাচে আমি সমস্ত টিফিনগুলো দিয়ে দেখো এগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, এটাও আমি কড়াই থেকে তুলে নেব। সমস্ত টিফিনগুলো তুলে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তো একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিই, উপরটা ভীষণ কড়কড়ে হয়েছে আর ভিতরটা কিন্তু ভীষণ সফট হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার ছোট্ট পরিবারে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অন করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। তো নতুন একটা রেসিপিতে বন্ধুরা, নতুন একটা দিনে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।